আসসালামু আলাইকুম। আপনারা যারা পুলিশ কনস্টেবল নিয়োগ সহায়িকা বইটির পিডিএফ চাচ্ছিলেন, তো আজকে আমি ভিডিওর মাধ্যমে যতগুলো বোর্ড কোয়েকশন আছে সবগুলো তুলে ধরেছি এই ভিডিওর মধ্যে। তো আপনারা এই ভিডিওগুলো দেখে মানে আপনার প্রয়োজনীয় বোর্ড কোয়েকশনটা আপনি স্টপ করে প্রশ্নগুলো পড়ে নিতে পারেন। এখানে প্রশ্ন সহ প্রশ্নের উত্তর দেওয়া আছে। তো এখানে যতটা বোর্ড কোয়েকশন আছে সবগুলো আমি স্টেপ বাই স্টেপ ভিডিওতে তুলে ধরেছি। তো আপনারা প্রয়োজনীয় প্রশ্নগুলো পড়ে নিতে পারেন। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2019 কিশোরগঞ্জ। কিশোরগঞ্জের বোর্ড কোয়েকশনের পরবর্তী অংশ। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2019 ঢাকা জেলা। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2018 ঢাকা জেলা। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2018 নীলফামারী। নীলফামারীর পরবর্তী অংশটুকু তুলে ধরা হয়েছে। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2018 ময়মনসিংহ। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2018 বরিশাল। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2018 রাজশাহী। রাজশাহীর পরবর্তী অংশ পরবর্তী পৃষ্ঠায় রয়েছে। রাজশাহীর পরবর্তী অংশ। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2018 চট্টগ্রাম। চট্টগ্রামের পরবর্তী অংশ। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2018 খুলনা। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2018 সিলেট জেলা। ম্যাথটা অনেক সহজ আছে, সবাই ট্রাই করবা। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2018 চাঁদপুর। চাঁদপুরের ম্যাথটা অনেক ইম্পর্ট্যান্ট। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2016 ঢাকা।
ঢাকার ম্যাথটা অনেক ইজি আছে। তারপরে পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2016 কিশোরগঞ্জ। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2016 সিলেট। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2009 চট্টগ্রাম। বোর্ড কোয়েকশনটা অনেক ইম্পর্টেন্ট, সবাই পড়ার চেষ্টা করবেন। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2009 খুলনা। 2 ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে, very very important. Police constable নিয়োগ পরীক্ষা 2009 ময়মনসিংহ। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2009 বরিশাল। ম্যাথটা অনেক ইজি আছে, সবাই ট্রাই করবেন। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2009 রংপুর। রংপুরের ইংলিশ এগুলো অনেক ইম্পর্টেন্ট, এগুলো বেশিরভাগ আসে পরীক্ষার মধ্যে। হচ্ছে পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2009 রাজশাহী। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2009 যশোর। I eat rice, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2008 টাঙ্গাইল। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই বাগধারাটা সবাই মানে ইয়ে রাখবা। এই ম্যাথগুলো অনেক ইম্পর্টেন্ট, ছোটো কিন্তু জটিলতার মধ্যে পড়ে যায় মানুষ পরীক্ষার হলে। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2006 কুষ্টিয়া। যে গরু ঘাস খায়, এই ইংলিশটা খুব ইম্পর্টেন্ট, এটা জেনে রাখা ভালো, যে কোনো সময় আসতে পারে যে কোনো এক্সামে। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2006 নেত্রকোনা। পুলিশ কনস্টেবল নিয়োগ পরীক্ষা 2003 মুন্সিগঞ্জ। এই প্রশ্নগুলোই বেশি আসে।
আর আমার ভিডিও কোয়ালিটি তেমনটা ভালো না, এরপরেও অনেকের রিকোয়েস্টে পিডিএফ অনেকে চাচ্ছে, তো পিডিএফ দিতে পারছি না। এখানে আমি ভিডিওর মধ্যে সব প্রশ্নগুলো তুলে ধরেছি, উত্তর সহ আছে। তো সবাই ভিডিওটি যারা যারা এ পর্যন্ত দেখছেন অবশ্যই বুঝতে পারছেন এখানে মানে কোনো ইফেক্ট বা এডিটিংয়ের কোনো ইয়ে না, এখানে অরিজিনালি ভিডিও মানে বই থেকে মানে ভিডিওটা ধারণ করা হয়েছে। তো সবাই নিশ্চিন্তে এটা পড়তে পারেন। অনেকে ভিউ ব্যবসায় করার জন্য মানে ভুলভাল প্রশ্ন কীরকম বোর্ড বানাইয়া এমনি সমাধান দিয়ে দিয়ে দেয়। তো এখানে ডাইরেক্ট বোর্ড কোয়েশ্চেনগুলো আমি বই থেকে ভিডিও ধারণ করে আপলোড করেছি। আশা করি সবার উপকারে আসবে ভিডিওটি। যারা যারা এখন তো ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট দিবা এবং সাবস্ক্রাইব করবা আমার গেট Jubayer BD YouTube চ্যানেলটা। আমি এখানে ইসলামিক শর্টস ক্রিয়েট করি, তো সবাই সাপোর্ট করবা আমার চ্যানেলটারে। আর যে কোনো মানে সেনাবাহিনী, নৌবাহিনী, পুলিশ সব বাহিনীর বই এনে আছে আমার কাছে, সবগুলার বোর্ড কোয়েশ্চেনগুলো আছে। যার লাগবে অবশ্যই কমেন্ট এবং আমার ইনবক্সে বলতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।